কৃষ্ণজিকে ভক্তি করতেছে। এ ওঠাও ওঠাও, এ এটা কি আসলে কি হইতেছে? হ্যাঁ, রথ। কতদিন আজকে থাকবো? কি করবো আমি আসলে বুঝতেছি না। বস্তুটা বোঝাই দিবা, বস্তুটা বোঝাই দিবা নাকি যে কি হইতেছে বা কি করতেছে? হ্যাঁ, তুই ভালো আছো? এ আসলে কি হইতেছে আমি বুঝতে অল্প টান হইতেছে, এটা কি হইতেছে? রথ, রথ। এ ও ঠিক আছে, নমস্কার জি। দাঁড়াও, রথ।
রথ
তোমাদের ধর্মটা কি?
সনাতন ধর্ম।
সনাতন ধর্ম না? হয়তো বন্ধুরা যে যেখান থেকে দেখতেছেন সনাতন ধর্ম যেগুলো মানে ধর্মীয় মানুষ আছে, ওনারা ওনাদের রথ, যেটা একটা রথ আছে, ওনারা রথ হিসেবে কৃষ্ণজিকে মানে ওনারা ভক্তি করতেছে, সেটাই না ভক্তি তো কৃষ্ণজিকে ভক্তি করতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
যেমনি করে আমাদের আল্লাহ, যেমনি করে আমরা গুরু বা ভগবান বা আল্লাহ বা ঈশ্বর মানে, কিন্তু সব ধর্ম যায় একটা এটাই বস্তু, মানে বিভিন্ন ধর্ম মানুষে বিভিন্ন ধরনের মানে মানতেছে।
একটাই বস্তু, একটাই একটাই। হ্যাঁ, যারা বোঝে না ও কোনো ধর্মরে মানে উঁচ নিচ ভাবে না, এক সমান।
হ্যাঁ, হ্যাঁ। যে কোনো ধর্ম মানে যতগুলো ধর্ম আছে আমার ভারতবর্ষের যতগুলো ধর্ম বা ধর্মীয় মানুষ আছে, বিভিন্ন ধর্মর বা বিভিন্ন ধর্মী বিভিন্ন ধর্মর নীতি নিয়মগুলো বেলেগ বেলেগ। যেমনি করে এই যে সনাতন ধর্মর যেগুলো মানুষ আছে, হয়তো আপনাদেরকে আমি বাস্তব দেখাইলাম, ওনারা কৃষ্ণজিকে ভক্তি করতেছে কি ধরনে বা কি পরিবেশে ওনারা কৃষ্ণকে ভক্তি করে হয়তো দেখতেছেন। যেমনি করে আমরা আমাদের আল্লাহ আল্লাহকে কিভাবে মানে নামাজ পড়ে খুশি করতে পারি, রোজা রাখি বা বিভিন্ন ধরনের আমার ইসলামিক কাম কাজগুলো করি, ওইরকম মানে সনাতন ধর্ম যেগুলো মানুষ ওনারাও হয়তো দেখলেন মানে ওনারা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করে মানে কীভাবে মানে ওনারা কৃষ্ণকে ভক্তি করতেছে। কিন্তু কৃষ্ণ আল্লাহ ই ভগবান ঈশ্বর একেটাই একটাই বস্তু, আপনারা ভুল বুঝতে লাগে না। আমরা মানে হয়তো ধর্ম বিভিন্ন ধর্মের মানুষ বিভিন্ন ধর্মীয় হিসেবে ধর্ম পালন করি, কিন্তু আমরা সব একে, আমরা সব একটাই, আমরা মানুষ হয়ে মানে সৃষ্টি হয়েছে আমাদেরকে মানুষ হিসেবে ভগবান বা ঈশ্বর বা আল্লাহ। তে আমি বেশি কিছু কইতে চাই না, আপনারা মানে যত ধর্মই আছে যত যেটাই আছে আপনারা প্রত্যেকে প্রত্যেকের ধর্ম মানে চলেন, কোনো ধর্মের ভেদাভেদ করবেন না, এটাই আমার অনুরোধ। খুদা হাফেজ। আপনারা যে যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন, ভিডিওটা শেয়ার করবেন। খুব ধন্যবাদ।